আজ সাগরে বিষ্ণুপুরে বিল্ডিং বাড়ি মাঠে অনুষ্ঠিত হল নিবেদিতা কাপ দু হাজার পঁচিশ মহিলাদের ফুটবল টুর্নামেন্ট ও স্বেচ্ছায় রক্তদান শিবিরে শুভ সূচনা। আট দল নিয়ে গঠিত এই মহিলাদের ফুটবল টুর্নামেন্টে উদ্বোধন করেন অবসরপ্রাপ্ত শিক্ষক ও প্রাক্তন ফুটবল খেলোয়াড় হরিপদ মণ্ডল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বপন কুমার প্রধান, সহসভাপতি সাগর পঞ্চায়েত সমিতি, প্রবীর কুমার খাটুয়া, সাগর কলেজের অবসরপ্রাপ্ত প্রিন্সিপাল, বিশিষ্ট খেলোয়াড় বিমল বাগ, সমাজসেবক ও শিক্ষক পলাশ দাস, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্জলি সিংহ এবং সাগর দ্বীপের কৃতি কন্যা ও ইস্টবেঙ্গল দলে বর্তমান ফুটবলার সন্ধ্যা মাইতি সহ আরও অনেক বিশিষ্ট অতিথিবৃন্দ। সবাই উপস্থিতিতে জমকালো পরিবেশে টুর্নামেন্টে শুভ উদ্বোধন হয়। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় সাগর থানা দল ও Gangasagar inspire football academy. খেলায় সাগর থানা সাত জিরো গোলে দুর্দান্ত জয় লাভ করে। উল্লেখযোগ্যভাবে ইস্টবেঙ্গলের খেলোয়াড় সন্ধ্যা মাইতি একই করেন চারটি গোল। একই মঞ্চে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এই শিবির থেকে সংগৃহীত রক্ত সরকারিভাবে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে দান করা হয়। খেলা ও মানব সেবায় এই যুগল আয়োজনে সাগরে বিষ্ণুপুর আজ সত্যি এক অনন্য উদাহরণ সৃষ্টি করল।
এই সাগরদ্বীপের এক ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট, যা আমাদের নিবেদিতা সেবা সমিতি দ্বারা আয়োজিত।
মেরে গোল দিয়ে আসুন। হ্যাঁ, কোহেলি দাস গায়েন মহাশয় এই রাধাকৃষ্ণপুর হাই স্কুলের উচ্চ মাধ্যমিক হাই স্কুলের প্রধান শিক্ষিকা সম্মানীয় কোহেলি দাস গায়েন মহাশয় এখন নিবেদিতা কাপের শট নিয়ে একটি শট নিয়ে উদ্বোধন করছেন।
তো নিবেদিতা সেবা সমিতির স্বেচ্ছায় রক্তদান শিবির এবং মহিলা ফুটবল এবং পুরুষ ফুটবল আজ থেকে শুরু হচ্ছে। তো সবথেকে বড় বিষয় হচ্ছে সাগরদ্বীপেই সর্বপ্রথম মহিলা ফুটবলের আয়োজক সংস্থা এই নিবেদিতা সেবা সমিতি, যার উদ্যোগ কুর্নিশ জানাই সাগরদ্বীপের মহিলা ফুটবলের প্রতি যে একটা তাদের চিন্তাধারা, সাগরদ্বীপের মেয়েরা খেলা উঠেছে।
উদ্বোধন হয়ে গেছে। হরিপদ বাবু, বিমল বাগ দুজনেই নিয়েছেন। এবারে কোহেলি দাস গায়েন মহাশয় গোল হয়ে যাবে, গোল হয়ে যাবে, গোল হয়ে যাবে,
আমাদের সাগরদ্বীপে এখন সেই সন্ধ্যা মাইতি আমাদের কাছে এসছে, তাকে আমাদের শুভেচ্ছা জানাই, কারণ আমাদের এই উনি হচ্ছে সাগরদ্বীপ ফুটবলের আইকন মেয়েদের।
গোল, আবারও একটি গোল। আর প্রধান সাহেব আছেন অঞ্জলি সিংহ মহাশয়া, তিনি এদিকে গোল দেবেন।
তো আমাদের এরকম অনেক ইচ্ছে আছে, কিন্তু বড় কথা হচ্ছে আমাদের চার পাঁচটা বাচ্চা, ছজন বাচ্চা, এদেরকে নিয়ে এক প্রয়াস, এত বড় একটা প্রোগ্রাম করতে অ্যাকচুয়ালি আমাদের অনেক কষ্ট হয়, অনেক ভুল ত্রুটি থাকে, আপনারা সেটাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আপনি কোন দিকে? এদিকে এসো, ওইদিকে, ওকে, আপনি এদিকে। প্রধান সাহেব একটি জোরে, একটু দূর থেকে চলুন, গোল দিয়ে আসুন।
বলার মতো কিছু নেই। এখন এখন আমি শুধু আয়োজক না, আমি নিজে একজন ফুটবল রেফারিও বটে, সেটাও আমাকে করতে হয়।
হাততালি তো দেবেন সবাই। প্রধান সাহেব তিনি শুধু
তো সবার আশীর্বাদ থাকে, সবাই ভালোবাসে,
মাঠের দিকে উত্তর দিকে গোল নিয়ে যাচ্ছেন আমাদের
হ্যাঁ
সহযোগিতা করে বলে আমার মতো
গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের ম্যাডাম।
হলো না,
এই টুর্নামেন্ট করা সম্ভব হয়।
গোল!
তার মানে সব থেকে বড় কথা, যার সহযোগিতা না পেলে আমার কাছে হয়তো এই খেলাটা
গোল হয়েও হলো না, গোল লাইন ক্রস করে গেছে। আবার রেখেছিলেন।
খেলার সাফল্য কামনা করে এবং এই টুর্নামেন্ট যে
সম্ভব হতো না, যে স্বপন আমার স্বপন সম্পাদক, যিনি এই নিবেদিতা সমিতির সম্পাদক, সমরেশ, পিন্টু, আমাদের গুরুপদ, যাদের কথা না বলে নয়, যারা যারা যাদের জন্য এই টুর্নামেন্টটা আমি করতে পারি, এদেরকে আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা থাকে, ধন্যবাদ থাকে।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, সেটা অবশ্যই সবাই জানে যে খেলার নিয়ম, ফুটবলের জয় হোক। ধন্যবাদ।
আমার নাম অনুপ কুমার ঘোড়াই, আমার বাড়ি এখানে। আমি নিবেদিতা সেবা সমিতির একজন।
পূর্ব ঘোষণা।
কথা বলতে গেলে আমাদের এই সাগরের প্রথম মহিলাদের দ্বারা পরিচালিত ফুটবল টুর্নামেন্ট এই বিল্ডিং বাড়ি যে নিবেদিতা সেবা সমিতি আছে এদের দ্বারাই হয়।
মধ্যে খেলা চলছে। আজকের উদ্বোধনী ম্যাচ, এই টুর্নামেন্টের শুভ উদ্বোধনী ম্যাচ চলছে। ইতিমধ্যেই যারা আমাদের মাঠে উপস্থিত হয়েছেন, শুধু ক্রীড়ামোদী দর্শক সাধারণ যারা খেলা দেখছেন, খেলা উপভোগ করছেন, সকলকে শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন।
এবং এখানে আছে অনুপবাবু থেকে শুরু করে সমরেশবাবু, পিন্টুবাবু, স্বপনবাবু, এদের মানে কয়েকজনের মহতি উদ্যোগে এই খেলাটা হচ্ছে। এবং সত্যি কথা বলতে এটা আমাদের কৃষ্টি সংস্কৃতিকে একটা নতুন দিক যে মহিলাদের টুর্নামেন্ট এবং বিভিন্ন জেলা থেকে এবং এখানে ইস্টবেঙ্গল থেকে বিভিন্ন যে বড় বড় জায়গা যারা খেলে, খেলোয়াড়রা প্লেয়াররা এসছেন, তারা খেলে, এটা একটা বড় দিক।
দীপাবলির আগাম প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
এবং তার সঙ্গে আমি এই মুহূর্তে যেখানে বসে আছি এটা হচ্ছে রক্তদান শিবির। রক্তদান শিবির আমাদের এই সাগর ব্লক হচ্ছে রক্তদান শিবিরের প্রথম, না বলার কোনো জায়গা নেই। কিন্তু দুঃখের বিষয় এই জায়গায় আমাদের এই সাগর হসপিটাল এবং হচ্ছে আমাদের এই সাগরের বেলাভূমি সাগর পাথাপন প্রতিমা নামখানা, আমাদের এখানকার লোকাল এই মানুষগুলো যে হসপিটালের উপর নির্ভরশীল, কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটাল, তাকে কিন্তু দিনের শেষে রক্ত দেয় না। সাগরে এই বছর মাত্র দুটো ক্যাম্প দিয়েছে। এটা অত্যন্ত দুঃখের বিষয় আমাদের কাছে, কারণ প্রথমে সবাই বেসরকারিভাবে রক্তটা বিক্রি করছে বলতে গেলে শুরুতেই। আপনাদের কাছে অনুরোধ, আজকে যে উদ্যোগ নিয়েছে আমাদের নিবেদিতা সেবা সমিতি, এদেরকে নতমস্তকে প্রণাম জানাচ্ছি এবং এখানে যারা আসছে রক্ত দান করছে তাদেরকেও প্রণাম জানাচ্ছি। এবং এদেরকে দেখে আপনারা যারা এখনও পুরস্কারের পিছনে পড়ে আছেন, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনার ওই রক্তটা পেয়ে যদি মুমূর্ষ কোনো ব্যক্তি, কোনো মাতৃত্ব, কোনো প্রসব যন্ত্রণায় ছটফট করছে এরকম মা যখন তার সন্তানকে আপনার রক্তর দ্বারা বিনা পয়সায় আপনার রক্তটা পেয়ে সেই সন্তানটা যদি পৃথিবীর আলো বাতাস দেখে, এর থেকে বড় পুরস্কার আপনার কাছে ওই একটা শাড়ি বা চেয়ার হতে পারে না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা বেসরকারিভাবে যদি সত্তরটা দেন, একশো জনের মধ্যে সরকারিভাবে তিরিশটা দেবেন। এবং আমাদের এই বেলাভূমি যেখানে পবিত্র বেলাভূমি বলা হচ্ছে, ডায়লগে বা কথায় নয়, বাস্তবে বেলাভূমির পবিত্রতাকে আপনারা রক্ষা করবেন। আর এই রক্ষার দায়িত্ব শুধু আমি নয়, আমি, আপনি, আবার আমাদের সবাইকে নিতে হবে।
আজকে যে খেলাটা হচ্ছে, মহিলা টিম যে খেলা হচ্ছে, খেলা দেখলাম সাগরের মেয়েরা যারা খেলছে, অনেক মেয়েরা খেলছে, আজকে সাতজন করে খেলছে, কিন্তু ওদের নেমেছিল দেখলাম এগারো জন করে। যাই হোক, ওই খেল মেয়েরা যে খেলাধুলা করছে, সাগরের এই যে খেলাধুলা, খেলাধুলা সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলতে হয়। আমাদের সাগরদ্বীপ থেকে ফুটবলের বিদায়টা নিয়ে নিয়েছে বলতে গেলে, কিন্তু উচিত আমাদের এইরূপ ধরনের মানে যে সমস্ত কর্মকর্তারা ক্লাবের আছেন, প্রত্যেকটা ক্লাবের কর্মকর্তাদের কাছে আমার অনুরোধ, ওনারা যেন প্রত্যেকটা ক্লাব যেন একটা অংশগ্রহণ করায়, মানে ফুটবলের, ফুটবলকে তা শেষ করে দিলে চলবে না, জাতীয় খেলা। এই জন্য বলছি যে এই খেলাটাকে যারা খেলাধুলা করে তাদের শরীর চর্চা আছে বলে তারা আজকের ভালো জায়গায় পৌঁছতে পেরেছে। এবং আর একটা কথা বলি, মেয়েরা যারা খেলা খেলা করছে এতে মায়েদের অবদান অনেক বেশি। মায়েরা যদি হাত না লাগাতো, মায়েরা যদি অনুপ্রেরণা না দিত, নিশ্চয়ই খেলাধুলা সেই জায়গাতে আসতো না। মায়েরা আজকে সাগরদ্বীপের গর্ব, যে আমাদের মেয়েরা যাচ্ছে মানে বিদেশে খেলতে যাচ্ছে এবং সেখান থেকে পুরস্কার নিয়ে আসতেছে, এতে অতি গর্ব, এক গর্বের বিষয় সাগরদ্বীপ। এই জন্য বলি সাগরদ্বীপের এই বেলাভূমিকে ধন্যবাদ জানাবো যে না, আমাদের মনে হয় আমরা যেন বারে বারে যেন এই সাগর তীর্থে যেন ফিরে আসি। একে তো আর ভোলা যায় না, জন্মভূমি, আমাদের এই জন্মভূমির একটা গর্ব আছে, খ্যাতি আছে, যেখানে কপিল মুনি মানে আছেন, আমাদের বুক ভরে উঠে যে তিনি আছেন বলে আজকের আমরা সেই জায়গাতে আজকের এক ছোটো ছোটো ছেলে মেয়েদের এবং ফুটবলের যে একটা মানে প্রেরণা দিয়ে ভালো খেলোয়াড় তৈরি করতে পেরেছি, আজকের এই মাঠে খেলছে এবং সে গোল গোল করলো দেখলাম। আমি যেন বলছি সন্ধ্যা মাইতি অ্যাকচুয়ালি খুব স্কিলফুল মানে খেলোয়াড়, মহিলা খেলোয়াড়। অ্যাকচুয়ালি যেটুকু না করলে না ভাবনা চিন্তা নিয়ে এবং কীভাবে আমি এক মাঠে নামবো, আমার লক্ষ্যটা থাকবে গোল, আমাকে গোল করতে হবে, তবে তো মানুষ আমাকে সেই জায়গায় নিয়ে যাবে, ভালোবাসবে। অতএব আমাকে ভালো খেলতে হবে এবং আমার চিন্তাধারা থাকবে আমাকে গোল করে আমার টিমটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো আমার দু হাজারের বাইরে ফুটবলে গোল আছে, দু হাজারের বাইরে ফুটবলে গোল আছে, এই জন্য আমার গর্বের কথাটা বলছি না। এই ধ্যান জ্ঞান চিন্তা ভাবনা সমস্তটার বিকাশ ঘটাতে হয়, নিজেকে নিজেকে মানে চিন্তা শক্তিকে এগোতে হয় যে আমি কি করব, আমার কি করা উচিত। প্রজন্মরা আমার, আমাদের যে প্রজন্মরা তারা উঠে আসবে। আমি বহু ক্লাবে কিন্তু কোচ দিতে যেতাম, আমি চৌরঙ্গি মাঠে, বিদ্যাপীঠ মাঠে, তা আপনার মণিতলা নেতাজি ক্লাবের মাঠে এবং ধসপাড়া মানে শিবশক্তি মাঠে, সব জায়গাতে আমাকে প্রায় নিয়ে যেতেন। এবং মানে বঙ্কিমনগরে যে বড় ফুটবল খেলা হয় ওখানে আমি তিন দিন আমাকে নিয়ে যায়, আমি ওখানে তিন দিন থাকি। আমার পাশে যিনি হরিপদ বসছেন, ইনি একজন প্রাক্তন খেলোয়াড় এবং মাস্টারমশাই অবসরপ্রাপ্ত হয়ে গেছেন। আমরা তো একই সঙ্গে আমরা তখন খেলাধুলা করেছি, রেফারিও মনে করেছেন, আমিও গভর্নমেন্ট পাস করা রেফারি, আমি সিক্সটি সিক্সে গভর্নমেন্ট পাস করা ফুটবলের রেফারি, আমার তকমা আছে, এমনি নয়। শরৎ কুমারী হাই স্কুলে মানে ষোলোটা হাই স্কুলে ষোলোটা হাই স্কুলের টিম ওখানে খেলা হয়েছিল, আমি সেখানে আমাকে নিয়ে গেছিলাম, ছিলাম কয়েকদিন ছিলাম। এই জন্য বলেছি যে প্রত্যেক স্কুল থেকে যে খেলোয়াড়রা উঠছে, ছেলেরা যে উঠছে খেলার জন্য, সেও খুব মানে আনন্দের বিষয়। এবং ভাববো যে এরকম ধরনের যে চিন্তাধারা থাকে প্রত্যেক স্কুলের যদি মাস্টারমশাইদের ভাবনা থাকে, এবং এখন প্রত্যেক স্কুলে তো মানে ভালো মানে খেলোয়াড় মানে কী বলছে মানে ইসের খেলা খেলাধুলার উপরে একজন শিক্ষক নিয়োগ করা হয়েছে। তো সেই সমস্ত শিক্ষকরা যে মতো করে প্রচেষ্টা নিচ্ছে তাদেরকে সাধুবাদ জানাবো। এবং ষোলোটা স্কুল যে ওখানে অংশগ্রহণ করেছে বা এখানে যারা খেলবে, যে সমস্ত ক্লাবগুলো অংশগ্রহণ করবে, তাদেরকে আমি সাধুবাদ জানাবো যে হ্যাঁ, আমাদের ফুটবলের দিকে মানে ধ্যান ধারণা এবং লক্ষ্য নজর রাখা উচিত। তবে তো আমাদের সাগরদ্বীপ সেই ভালো জায়গাতে পৌঁছতে পারবে, ভালো খেলোয়াড় হতে পারবে, মা বাবার নাম বাড়বে, গ্রামের নাম বাড়বে, সমাজের নাম বাড়বে, সাগরদ্বীপের নাম বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে। আমার নাম বিমল কুমার বাগ, বাড়ি আমার দেবী মথুরাপুর, সাগর।